আসসালামু আলাইকুম। ডিম আর দুধ দিয়ে মাত্র পনেরো মিনিটেই বানিয়ে নিতে পারবেন কলিজা ঠান্ডা করা মজাদার এই ডেজার্টটা। আজ পর্যন্ত যত ডেজার্ট বানিয়েছি তার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে সহজ আর অনেক বেশি মজাদার। যে কারো হুট করে ডেজার্ট খেতে মন চাইলেই কম সময়ে এটা বানিয়ে নিতে পারবেন। তো এজন্য প্রথমেই হাঁড়িতে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ তরল দুধ। দুধটুকু দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে জাল করতে হবে ফুটে ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন দুধ ফুটে বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিব। তারপর অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটুকু দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করব চিনি কিছুটা গলে যাওয়া পর্যন্ত। এই সময়ের মধ্যে নাড়াচাড়া করার কোনোই প্রয়োজন নেই। যখন এইভাবে চিনি গলতে শুরু করেছে তখন চুলার আঁচ কমিয়ে দিয়ে ঘন ঘন নেড়ে চিনিটুকু ক্যারামেল করে নিয়েছি। খেয়াল রাখবেন ক্যারামেলটুকু যাতে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে ডেজার্টটা খেতে তিতা লাগবে। যখন খুব সুন্দর হালকা লালচে কালার চলে এসেছে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটু আগে গরম করা সেই দুধের মধ্যে দিয়ে দিব। ক্যারামেল দুধের মধ্যে দেওয়ার পর এইভাবে জমে যাবে, তবে কিছুক্ষণ জাল করলেই দুধের সাথে ভালোভাবে মিশে যাবে। ওয়ান থার্ড কাপ চিনির এই ক্যারামেলে দুধটুকু খুব বেশি মিষ্টি হবে না, তাই আমি এতে আমার স্বাদ অনুযায়ী আরও ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনির পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনিটুকু দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আজকের এই ডেজার্টটা বানাতে দুধটুকু জাল দিয়ে ঘন করার কোনোই প্রয়োজন নেই। দুধের সাথে চিনি গলে চিনি থেকে পানি উঠে দুধটা একটু পাতলা হয়ে যায়, সেজন্য কয়েক মিনিট জাল দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। এখন চুলা থেকে নামিয়ে এই দুধটুকু রেখে দিব এটা কুসুম গরম হওয়া পর্যন্ত। এই ফাঁকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি চারটা ডিম। এবার ভালোভাবে এই সবগুলো ডিম ফেটিয়ে নিতে হবে। ডিমগুলো ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার জাল করা সেই দুধটুকু আঙুল দিয়ে চেক করে নিচ্ছি। আঙুলটা যদি তিরিশ সেকেন্ডের মতো দুধের মধ্যে ডুবিয়ে রাখা যায় তাহলে বুঝতে হবে দুধটা এখন কুসুম গরম আছে। তো এবার এই কুসুম গরম দুধটুকু ডিমের মধ্যে দিয়ে দিব। একেবারে ফুটন্ত দুধ ডিমের মধ্যে দেওয়া যাবে না, তাহলে ডিমটা জমে যাবে। এই ডেজার্টের মধ্যে ডিমের যাতে বাজে কোনো গন্ধ না আসে সেজন্য আমি এতে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, সেই সাথে এক চিমটি পরিমাণ লবণ। এলাচের গুঁড়ার বদলে আপনি চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন।
এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে যেই পাত্রে ডেজার্টটা জমাবো সেটাতে আমি ডিম দুধের মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি। আপনার হাতের কাছে থাকা যে কোনো পাত্রেই এই ডেজার্টটা জমাতে পারবেন। ভাপ দেওয়ার সময় যাতে এগুলোর ভিতরে পানি ঢুকে না যায় সেজন্য আমি সবগুলো ঢেকে দিয়েছি। এরপর হাঁড়িতে একে একে কাপগুলো বসিয়ে দিব। আমি হাঁড়ির নিচে টিস্যু দিয়েছি, এতে করে পানির ভাপ দেওয়ার সময় কাপগুলো নড়াচড়া করবে না। তো এবার এতে দিয়ে দিচ্ছি পানি। পানিটুকু এমনভাবে দিতে হবে যাতে ফুটে কাপের মধ্যে পানি ঢুকে না যায়। অতিরিক্ত বেশি পানি দেওয়া যাবে না। আচ্ছা, এখন এটাকে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে শুধুমাত্র পনেরো মিনিট জাল করে নিতে হবে। পনেরো মিনিট জাল হলেই একদম পারফেক্টভাবে জমে যাবে। ডেজার্টটা ঠিকভাবে জমেছে কি না সেটা বোঝার জন্য আপনি চাইলে কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। যদি কাঠি একদম ক্লিন আসে তাহলেই বুঝবেন এটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম নড়াচড়া করছে না। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর চাইলে আপনি এভাবেই খেতে পারেন, তবে আমি ফ্রিজের নর্মালে কয়েক ঘন্টা রেখে একদম ঠান্ডা করে নিব। গরমে যে কোনো ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর এই ডেজার্টটা ফ্রিজে রাখার কারণে দেখতেই পাচ্ছেন একদম ভালোভাবেই সেট হয়ে গেছে। এখন এতে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম বা কিশমিশ দিয়ে পরিবেশন করতে পারেন। দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। আমি এতে ভাজা চীনা বাদাম একটু গুঁড়া করে তারপর দিয়ে দিচ্ছি। এই ডেজার্টের সাথে বাদামটা খুব ভালো লাগে। সফট, ক্রিমি, ক্রাঞ্চি সব মজা মিলিয়ে একদম একাকার। মুখে দিলেই মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। এত কম সময়ে কম উপকরণে এর চেয়ে মজাদার ডেজার্ট আর কী বা হতে পারে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।